Hello everyone, welcome back to my channel. আমার গলার অবস্থা খুবই খারাপ, তাও আমি জোরে জোরে কথা বলবো। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু রোদে। রোদে দাঁড়াতে দাঁড়াতে দেখি একটা মাছ কাকু এসেছে মাছ নিয়ে। তো মা মাছ নেবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি মা কি কি মাছ নেয়। আদৌ নেবে নাকি জানি না, মার যদি পছন্দ হয় তাহলেই নেবে। মানে আমার মা একটু খুঁতখুঁতে, তোমরা vlog দেখতে থাকো বুঝবে। দেখেছো কত ঠান্ডা, শুধু আমার মারই লাগছে। ওই দেখো মাছ কাকুটা আসছে, হ্যাঁ আমি দেখাচ্ছি।
দেখি কি মাছ,
এই চুই মাছ, মৌরলা চুই,
দেখি। ওরে বাবা, বলতো চোখে দেখা যাচ্ছে না।
এগুলো লোকাল মাছ
কিন্তু খুব টেস্টি হয় এগুলো খেতে।
না।
দেখি আপনি হাতে তোলেন তো,
এর থেকে যদি বড় হয় এই মাছের মুখে বার কাঁটা বার করবে।
পুঁটি আছে না?
হ্যাঁ খুব টেস্টি হয়।
পুঁটি মুটি নেই অবশ্য। কত করে এগুলো?
না, পুঁটি নেই, পুঁটি নেই, পুঁটি থাকলে এই মাছটা তিতো লাগবে।
পুঁটি হলে নিতাম না।
হ্যাঁ, পুঁটি আমি বেশি। খয়রা ইলিশ আর সাইটিং, এটা হচ্ছে সাইটিং, এটা সাইটিং, এটাও সাইটিং, এটা খয়রা ইলিশ, এই খয়রা ইলিশ।
ও হ্যাঁ, আর এটা? ও আচ্ছা,
আর একটু কম করেন
এই মাছ তো আমার একদমই নেবে না, কারণ আমরা কেউ খাই না এই খয়রা ইলিশ সাইটিং, আমরা কেউ খাই না, ওটাই নিয়ে যাবো।
কোনটা কোন মাছ? না না, এই তো এই কাকা নিল তো 500।
ও আমরা খাই না ওটা, মানে আমাদের আলাদা কাট।
ওরা কাটার জন্য আমি সব মাছ খাই।
হ্যাঁ মা খায়, এত কাটা না, তাই আমরা খাই না।
এগুলো কাটতে হবে না, এগুলো একটু
তো বল কোনটা? এ মাছ কাটতে লাগবে না তো, এই যারা বোঝে না সব মাছ কাটতে লাগে না, এ মাছ একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু মশলা মাখিয়ে ব্যাস দিয়ে দেওয়া।
পেট টিপে দিয়ে সে জানে। কাঁচা রানতে হবে অবশ্যই।
হ্যাঁ, এ মাছ কাটতে গিয়ে কিছু থাকবে না। না, এটা কিছু নিয়ে আসেন, আমার কাছে ক্যারি ব্যাগ নাই গো।
না, একটা বাটি নিয়ে আনা।
নিয়ে আসছি। মাছ কাকুটার কাছে আবার কেরি ব্যাগ নেই, তাই মা বললে বাড়ির থেকে বাটি নিয়ে আয়। তো বাটিটা নিই। এই মাছ দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
ইয়ের মতন দিবেন।
না না, ওরকম না, ওটা তাহলে ওই জন্য না দেখি আর আলাদা দেওয়া দরকার ছিল। আমার হাতে ছিল, মাপার সময় ওটা দিয়েছি, পরে আবার দিয়েছি।
আপনি বলে
এখানে কতটা কাকু?
50 টাকা।
আপনার দামই নিয়ে নিয়েছেন, আমার দাম আর হয়নি।
না না, ওই হিসাব করলে তাহলে এখানে কতটা মাছ উঠবে দেখবেন।
50 গ্রামের দাম কি 15 টাকা হয় আগে সেটা বলেন।
50 টাকা দেওয়ার মানে 50 টাকা 15 টাকা হবে কেন? 250।
কাদের বাড়িতে ছোট বাচ্চা আছে বাবির মতো, আর তারা রাত কটা পর্যন্ত জেগে থাকে তোমরা কমেন্টে জানাও। হ্যাঁ আমি দেখবো কার বাচ্চা কটা পর্যন্ত জেগে থাকে। মানে আমার বাবি তো জেগে থাকে হচ্ছে হাইয়েস্ট 4টে, ভোর 4টে পর্যন্ত ও ডিউটি করে, কোনো ব্যাপার না। আমি লাঞ্চ করতে বসে পড়েছি, স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে। স্নান করার পর তোমাদের সাথে আর কথা হয়নি, বাবিকে রাখতে হয়েছিল, ওর কাছে থাকতে হচ্ছিল, বা আজকে একটু অন্য কাজে বিজি ছিল। লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
আজকে সন্ধ্যাবেলা ঘুমের থেকে উঠে দেখি মা একটা খুব ভালো জিনিস করছে, সেটা তোমাদের জন্য আর আমার ফ্যামিলির জন্য, আমার জন্য একদমই ভালো জিনিস নয়। দেখাচ্ছি, দাঁড়াও। বলো তো এটা মা, এটা কি পিঠা বলে দাও। ও মা বলো।
তেলে ভাজা পুরি।
তেলে ভাজা পুলি। আমি খাইও না, আমার কোনো ইন্টারেস্টও নেই। মা করছে, ওই মায়ের জামাইরা খাবে, মেয়ে খাবে, ছোট মেয়ে আবার পিঠা খেতে খুব ভালোবাসে, জামাইরা ভালোবাসে, বড় মেয়ে তো আরো ভালোবাসে পিঠা খেতে, কিন্তু বড় মেয়ে আসে না, আসতে চায় না ও সংসারের চাপে। মা কষ্ট করে বানিয়েছে, মা বললো একটা মুখে দিয়ে দেখ আমি বানিয়েছি, তাই আমি একটা একটু খেয়ে দেখছি। হ্যাঁ, গরমটা আমার হাতে ধরিয়ে দিয়েছে, কি বলবো। হ্যালো এভরিওয়ান, আমার গলার অবস্থা দেখেছো? আমার মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ওষুধ খেয়েছি তাও কমছে না, একটু কমতে টাইম লাগবে এখন এরকম হলে। আমি কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা এত খারাপ ছিল, তাই আজকে সকালবেলা ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। আজকে সকালে মা টিফিনে করেছে হচ্ছে লুচি আর হচ্ছে আলুর তরকারি। দীপ খেতে আসবে, কারণ আমার শাশুড়ি মা আর কি আজকে রবিবার, আজকে সানডে, শাশুড়ি মা পিকনিকে গেছে, আমাদের পাড়ার থেকে পিকনিক আছে, ওখানে পিকনিকে গেছে, তাই ও বাইরে খাবে। মা বলেছে তুমি সকাল আর দুপুরে আমাদের বাড়িতে খেয়ে নিও। তাই আমার বাবি যেহেতু ব্রেস্টফিড করে, আমার খালি পেটে থাকলে হবে না, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি। ও এখনো আসেনি, ও যখন আসবে তখন খাবে, তোমাদেরকে দেখাবো। আমি তোমাদের সাথে পরে কথা বলবো, আমার কথা বলার মতো পরিস্থিতি নেই, আমার নিজেরই হাসি পাচ্ছে নিজের গলার আওয়াজ শুনে। কি চলে এসছো? ভালো করেছো, চলে আসো। তুমি সেজে এসছো কেন? প্রত্যেক দিনই তো শ্বশুর বাড়ি আসো, তো সেজে এসছো কেন? দুপুরের মেনুতে কি আছে দেখে নাও, রাইস, বেগুনি আর আছে ফুলকপি পনির আলুর তরকারি। এর পরেরটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। চুপ কর, চুপ কর। আর দেখো করেছে হচ্ছে কাতলা মাছের রেজালা,
চুনো মাছ খাবা?
কি মাছ?
চুনো না।
কোনো পুঁটি আছে?
না মৌরলা।
দাও একটু। ও।
আর চার করেছে হচ্ছে কাতলা মাছের রেজালা। আমার ছেলে প্রচন্ড কাঁদছে, আমি এর জন্য তাড়াতাড়ি খাচ্ছি। ঘুমিয়েছিলাম, হ্যাঁ, হঠাৎ করে একটা সারপ্রাইজ পেলাম। মানে যাদের সাথে ভিডিও কল যদি একদিন বাদ দিই আমাদের মন খারাপ হয়ে যায়। দেখবে তাদেরকে।
আসো দিদুন, বলে নি।
কে এটা? এটা হচ্ছে আমার বড়দির মেয়ে, মানে আমার একটা জান প্রাণ, একটা হামুদে মানুকে। এটা আমার সোনামা, একটু হাই বলে দাও সবাইকে।
আসো দিদিমা বলে আসো একটু।
দিন পর নাতনিকে পেলো আমার মা। আমার বড়দি, সবাই তো বলে আমাকে আর আমার বড়দিকে নাকি একই রকম দেখতে। হ্যাঁ দিদি আমাকে একটা চুমু দে, তোমরা দেখে নাও।
তুই আমাকে নে, এই যে আমি
হ্যাঁ সত্যখান থেকে তোকে আমাদের দরকার নেই। যে দিদিকে পেয়ে গেছি কতদিন পর, কিন্তু ওরা চলে যাবে, থাকবে না। ওরা নিকো পার্ক না কোথায় গেছিলিস? হ্যাঁ নিকো পার্কে গেছিল, ওখান থেকে মানে বাড়ি যাবে, চাকদা যাবে, যাওয়ার পথে আমাদের বাড়ি আসলো। আর একজনকে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে আমার একমাত্র হ্যান্ডসাম জিজু। জিজু হাই করে দাও, দেখতে পাচ্ছ?
Hello guys, hello guys.
হয়েছে, ও হয়েছে হয়েছে।
এই যে এখন
এটা হচ্ছে আমার একমাত্র মা, এটা আমার একমাত্র মা। মাত্রই হয়,
হ্যাঁ, বড় মেয়েকে পেয়ে গেছে, আমাদের দুজনকে চেনে না এখন। অবস্থা দেখো।
কই মাছ, কই মাছ ধরছিস নাকি তুই?
দে ভাই, ও বাবা ভাই হাসছে তো দিদি ভাইয়ের কোলে উঠবে বলে। এই যে কতদিন পর ভাই আর দিদির মুলাকাত হলো, কতদিন পর।
ছেড়ে দিলেও উড়ে দিচ্ছে।
তুমি খুশি হয়েছো মা? ও মা তুমি খুশি? উলে বাবালে কত ভালোবাসা গো।
বাবা একটা হামু দিয়ে দাও, একটা হামু দিয়ে দাও।
উল্টু কার কোলে উঠেছিস?
মেশো করে।
এটা কার মেশো?
আমার মেশো।
না
না, এটা আমার মেশো।
তাই নাকি?
এটা ঐশী দিদির মেয়ে।
মেশোকারটা হাম্পি দে, মেশোকারটা হাম্পি দে দেখি। ওলে বাবা কত ভালোবাসা। এখন বাজে হচ্ছে 8:30, ঠিক 7টা বাজে সন্ধ্যা। ওই রকম টাইমে দীপ মাংস নিয়ে এসছে, মানে চিকেন নিয়ে এসছে। এনে আমার মাকে বলছে রান্না করো। আমার মা সারাদিন এত খাটনি করে, তারপরে কোন ইয়েতে বলে যে মা মাংসটা এখন রান্না করো। মা বলছে আমি পারবো না, ওদেরকে বলো। এবার আমাকে তো বলবেই না, আমার হাতে রান্না নাকি ভালো না। এবার পপিকে ধরেছে, পপি রান্না কর। তাই ও এখন, বোন এখন মাংসটা রান্না করছে। মানে ও আমাকে রান্না করতে দেবে না ভাই, একদিন আমি করি খেয়ে দেখো কেমন হয় না, ও আমাকে মাংসটা রান্না করতে দেবে না। ও পপির কাছে দিয়েছে মাংসটা রান্না করতে। পপি এখন মাংসটা রান্না করছে, দাঁড়াও দেখি। ওরে বাবা তুই তো সেই ম্যারিনেশন করেছিস। দেখো ম্যারিনেশনটা দেখলেই লোভ লেগে যাবে। ও খুব ভালো রান্না করে। Are you ready for eating chicken? করছে দেখ মুখটা, ব্লগের মধ্যে এরকম দেখাচ্ছে তুমি দাঁত বের করছো, খ্যাক করছো।
যা না যা, রান্নাটা করতে দে, যা এখান থেকে।
Tata, bye bye.